তো নেই, কোমরে ব্যথা, পারি না ওই একভাবে বসে জাল দিতে, তবু মাঝে মাঝে করার চেষ্টা করি। অনেক পাতা হয়ে গেছে। কাজের মাসিকে বলেছি, সেও নেবে না, তারও সময় নেই নেওয়ার। তাই এগুলো কি করব, এগুলো ওই জন্য পুড়িয়ে ন্যাড়া পোড়া করা হচ্ছে। দেখেছো কত পাতা।
সবাইকে।
গাছ ফ্রেন্ডস, তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমরা সবাই খুব ভালো আছি। দেখছো তো ন্যাড়া পোড়া দেখছি, ব্রেকফাস্ট রেডি করে এসে এখানে ন্যাড়া পোড়ার অনুষ্ঠান হচ্ছে। দেখেছো পাতাগুলো কতক্ষণ ধরে জ্বলে, দেখতে ভালোই লাগে তাই না? আর শীতকাল হলে তো আরোই ভালো লাগে, আগুনের তাপ। কিন্তু আমার প্রচন্ড গরম লাগছে এই তাপের ধারে দাঁড়িয়ে থাকতে। Riju র বাবা এগুলো পোড়াচ্ছে। এই ডোবাটার ধারে আমাদের সবকিছু পোড়ানো হয়। Riju ও বলছে খুব গরম লাগছে, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে কিন্তু কিন্তু আবার গরমও লাগছে বলছে, দেখতেও মজা পাচ্ছে, আবার দাঁড়িয়েও আছে। দেখেছো, মানে বল বলে না কথায় বলে সহ্য হচ্ছে না, তাও সহ্য করছে কষ্ট করে মজার জন্য। ফুলগুলো হয়েছে, এইগুলোকে কি ফুল বলে? এইগুলোকে ভাট ফুল বলে, শিব ঠাকুরের প্রিয় ফুল। আমি কটা চিনি, আমার শিব ঠাকুরকে দেবো বলে। এই দেখো এই ফুলগুলো এখানে হয়েছে, কিন্তু এখানে বেশিক্ষণ দাঁড়াতে পারবো না, যেটুকু রক্ত আছে মশা খেয়ে শেষ করে দেবে, চরম মশা এখানে। আর এই দেখো পুকুরটা দেখেছো? এই দেখো আমাদের বাড়ির সাথেই পুকুর। ওই দেখো এখানটায় আয়, দেখেছো পুকুরটা? আর পুকুরের ধারে জঙ্গল বলি না, চরম জঙ্গল। আর আমাদের বাড়ির গাছপালা দেখো, চারিদিকে গাছপালায় ভর্তি। তাও তো অনেক কেটে ফেলা হয়েছে। আগে বাগান বাড়ি বলতো, যখন আমি প্রথম বিয়ে হয়ে আসি এই বাড়িটা ছিল বাগান বাড়ি, অনেক গাছপালা।
ও আমি শেষ করে দিলে তো তোমার সাথে আসাই ভুল তো।
কষ্ট দেখাবো তো, কাঁঠালগুলো দেখাবো নি। এঁচোড় হয়েছে, এই কাঁঠাল গাছটা থাকবে, দুটো কাঁঠাল গাছ আছে। দেখো এঁচোড় হয়েছে কত সুন্দর, উপরের দিকেও হয়েছে। উপর দিকে বাবা এই এইগুলো ধর তো, এই দেখ, এই ক্যান দেখ কত এঁচোড়, এগুলো দেখানো যাবে? এই দেখো নিচের দিকে গুলে আছে, কি সুন্দর। এগুলো একটু বড় হলে খাওয়া যাবে, দেখছো? এই দেখো প্রচন্ড গরম লাগছে, আগুনের ধারে দাঁড়িয়েছিলাম, সব চলে এসেছে। এইবার আগুনটাকে নিভিয়ে দেবে। Riju র বাবা বলছে জল ভরছে। আর এই দেখো এই পাতা পড়েছে, Riju এই পাতা নিয়ে খেলা করে জানো তো। ছোটবেলায় Riju রূপু দুই ভাই যখন ছোট ছিল তখন কি করতো ওরা বলতো, এইটার উপর বসতো জানো তো, এইখানটায় ঠিক বসতো, এইখানটায় বসতো, আর আমরা এগুলো ধরে ধরে টানতাম, বিশাল মজা পেতো জানো তো ওরা। এগুলো হচ্ছে আমাদের মানে ওদের ছোটবেলাকার খেলা ছিল, তাই না বাবা? মনে আছে তো? এর উপর বসতে দাদাও বসেছিল, কিন্তু এর উপর বসতো দুজনা দুজনা মানে যখন ও ছোট ছিল তখন ও বসতো, আর তারপর ছোট ছেলে হওয়ার পর ও এই খেলাটাই করতো। তখন বড় ছেলে টানতো, আমি টানতাম, ও ঠাকমা টানতো, এইভাবেই খেলা হতো, তাই না? সাইকেল ছিল, দুই দুটো সাইকেল ছিল, দিদুন দুইখানা সাইকেল দিয়েছিল, কিন্তু সাইকেল টাইকেল দূরে। সাইকেল নিয়ে কি করতো ওরা জানো তো, রাত্রির বেলা ওই সাইকেলে বসে বসে বারান্দায় চালাতো, আর দিনের বেলা এইটাই গাড়ি ছিল, তাই না? এই গাড়ি করে চালাতো। ওর বাবা একটা চাকা দেওয়া ঠেলা গাড়িও বানিয়ে দিয়েছিল, সেই গাড়িটা এখন আছে, তাই না? সেই গাড়িটা এখনো আছে, কি সুন্দর গাড়িটা। আর এটাই বসলে ভালোই মজা লাগবে। এইভাবে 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 এরকম টানতে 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 এদিকে আসতো। এখন আমরা কি করি বলতো, এই সুপুরি পাতা পড়লে পরে, যদিও মশলা মিক্সিতে বাটা হয়, তবুও যদি কারেন্ট চলে যায় আমি এগুলো কেটে কেটে মানে মশলাকে টানার জন্য হাতে ঝাল ফাল যাতে না লাগে তাই জন্য এই খোলাগুলো বানিয়ে রাখি। মশলাগুলো খুব সুন্দরভাবে আসে, শিলনোড়ায় বাটলে পরে না মশলাগুলো চলে আসে, তোলা যায়, শিলনোড়া থেকে তোলা যায়, হাতে ঝাল ফাল লাগে না। এগুলো অনেকেই করে, কেটে কেটে আমি রেখে দিই, এগুলো শুকাতে দিই। একটা পড়েছে, এটা ভালোই আছে, এটা এখানে থাক, এটা আবার জ্বালিয়ে ফেলো না, এটা কিন্তু শুকাতে দিলাম। চলো এবার উপরে যাই, গিয়ে কি হবে, খেতে দেওয়ার ব্যবস্থা করতে হবে। রান্নাঘরে ঢুকবো, খাবার দেবো, সাড়ে আটটা বাজে, কিন্তু ওরে বাবা যা মশা কামড়েছে, যা গরম লেগে গেছে, আমি একটু ফ্যানের হাওয়ায় না বসলে পরে আমি রান্নাঘরে ঢুকতে পারবো না। কি তাপ দেখেছো তো, ন্যাড়া পোড়া মাথায় উঠে গেছে আমার। ওরে বাপরে বাপরে বাপ। Riju র বাবা ওগুলো জল দিয়ে নেবাচ্ছে, বলছে আজকে আর করবো না, ওরও খুব কষ্ট হচ্ছে গরমে। কিন্তু পাতাগুলো পোড়াতেও না, আমার এত সুন্দর পাতা পোড়াতেও খুব মায়া লাগে। আমি বললাম দেখো না মাসিকে আর একবার বলো, মাসি যদি নিয়ে যায় বা কেউ যদি নেয়, আমি তো পারছি না করতে, সেই জন্য পোড়াতেও মায়া লাগে। গ্যাসের যা দাম, এগুলো তো একটা মানুষ রান্না বান্না করে খেতে পারবে না। দেখেছো তো কত সুন্দর কাঠ পাতা আর হরমর করে জ্বলছে, খুব খারাপ লাগে ওগুলো দেখে। কারণ এগুলো একসময় আমার শাশুড়ি মা, এগুলো আমাদের উঠোনে একটা উনুন ছিল, এখনো তোলা উনুন আছে, আর ওই উনুনটা প্রায় ভগ্ন প্রায়, ওটাকে ঠিকঠাক করতে হবে। হ্যাঁ, শাশুড়ি মা আমি ওইগুলো পাতা সাতা দিয়ে ভাতটা অন্তত করতাম, কিন্তু এখন শাশুড়ি মাও অসুস্থ হয়ে গেছে, আমারও নানান রকম অসুবিধা, এক হাতে সংসার আমিও পেরে উঠি না। তাও কিছুটা রাখা হয়েছে সময় অসময়ের জন্য, কিন্তু অনেকগুলো পাতা। তাই বললাম যে দেখো কাউকে বলো যদি নিয়ে যায়, আমার খুব মানে জিনিস কেউ ভোগ করুক, কিন্তু অকারণে জ্বলে পুড়ে নষ্ট হয়ে যাচ্ছে, এটা দেখতে একদম ভালো লাগছে না আমার। তাই বললাম যে জল দিয়ে নিভিয়ে দাও, যা ধরিয়েছো ধরিয়েছো থাক, বাদ বাকিটা কাউকে দিয়ে দিও। দেখো তবে আজকাল কাউকে বললে কেউ নেয় না, জানো তো, সবাই মনে হয় বড় লোক হয়ে গেছে, কেউ নিতে চায় না পাতা সাতা পড়ে থাকলে।
জানি না এখানে এই অবস্থা না সব জায়গায় এই অবস্থা, জানি না। আর অত বলে বলে কাকে বলবো, হয়তো তাকে বললাম সে হয়তো বললো নেবো না, তাই না? তখন খারাপ লাগে, কার প্রয়োজন আছে না আছে সে তো বুঝতে পারি না বাড়িতে বসে। হয়তো নিশ্চয়ই আছে এরকম লোক, তাই না? সবাই যে গ্যাসে রান্না করে তাহলে তো হয়েই যেত, কাঠে অনেক মানুষ রান্না করে, কিন্তু আমরা হয়তো সন্ধান পাচ্ছি না এই মুহূর্তে। একটু বসে নি, ওরে বাবা যা মশা না, মনে হয় অর্ধেক রক্ত খেয়ে নিল। এমনি আমার শরীরে রক্ত কম জানো তো, আয়রনের ট্যাবলেট মাঝে মাঝে খেতে হয়, তো বলেছি রক্তের সাপোর্ট দিতে হয় আমাকে, থ্যালাসেমিয়া কেরিয়ার, তারপরে আবার অ্যানিমিয়া, অনেক কিছুই আছে শরীরে। তাই জন্য আর যদি মশার ওখানে দাঁড়াতাম সমস্ত রক্তই খেয়ে আমাকে হয়তো হসপিটালে রক্ত নেওয়ার জন্য ছুটতে হতো। Rijuরও খুব মশা কামড়েছে, এই জন্য পালিয়ে আসা, ওদিকটা যেতেই পারি না। তোমাদের যে ওইদিকে জঙ্গলগুলো একটু দেখাবো, অনেক গাছ আছে, প্রচুর গাছপালা, সুপুরি, কাঁঠাল, আম, জাম, জাম গাছটা রিসেন্ট কাটা হলো, কিন্তু দেখাবো কি, ওই যে মশা, এত মশা আর সহ্য হচ্ছে না, সব জায়গায় মশা। আমি খবর নিয়ে দেখেছি, ঘরে মশা, বাইরে মশা, কলকাতায় মশা, হায়দ্রাবাদে মশা, দিল্লি মশা, কোথায় মশা নেই জানি না। বিদেশের খবর আমি বলতে পারবো না যে বিদেশে মশা আছে কিনা। তোমরা যারা বিদেশের বন্ধু যারা থাকো আমাকে জানিও তো বিদেশে মশা আছে কিনা। এখানে মশার উৎপাতে থাকতে পারছি না, দিন রাত এক করে দিচ্ছে, একটু শান্তিতে স্বস্তিতে কাজকর্ম করতে পারি না জানো মশার জ্বালায়। বিদেশি বন্ধুরা যদি দেখে থাকো তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানিও যে তোমাদের ওখানে এই মশার উৎপাত আছে কিনা। বাপরে বাপ, একটু হাওয়া খেয়ে নি, অনেক কথা হয়ে গেল তাই না। চলে এসছি Rijuকে ব্রেকফাস্ট খাওয়াতে। Riju আজকে কিন্তু এই ব্রেকফাস্টে সন্তুষ্ট নয়, ওর শরীরটা ভালো যাচ্ছে না, মানে একটুখানি পেটে গ্যাস অম্বল হয়েছে, তাই বললাম যে একটু মুড়ি দিয়ে চিনি দিয়ে ভিজিয়ে দিই। চিনি না, চিনিটা অ্যাভয়েড করি, চিনি দিইনি, চিনির বদলে গুড় দিয়েছি। আর মুড়ি, জল, গুড় আর একটুখানি কলা ছিল, কলা দিলে একটু স্বাদ লাগবে তাই জন্য, তাই না বাবা? ভালো তুমি টেস্ট করে দেখো, ফ্রেন্ডসদের বলো তারপর তোমার কেমন লাগে, খেয়ে দেখো। ওর মুখ দেখলেই তোমরা বুঝতে পারবে তাই না? ভালো আছে, একা খাবে বলছে, ওই দেখো কেড়ে নিল। ও যদি না ভালো লাগতো তাহলে পরে কিন্তু ও আমার হাতেই খেত, কিন্তু ওর যেহেতু ভালো লাগছে দেখো একাই খাচ্ছে। দেখো ফ্রেন্ডসদের দেখো, বাটিটা দেখাও, খাচ্ছে, ওই দেখো একা খাচ্ছে। আর জানো তো ওই যে মশার কথা বললাম, তোমরা কিন্তু বিদেশের বন্ধুরা দেখে থাকলে কিন্তু অবশ্যই আমায় জানাবে। তাই বলে কিন্তু আমি বিদেশে চলে যেতে পারবো না, এখান থেকে বিদেশে যাওয়া সম্ভব না আমার পক্ষে, তাই না? কিন্তু তাও শুনতে ইচ্ছা করছে যে ওখানকার পরিবেশটা কিরকম। আর ওই যে বললাম না, দুপুরবেলা ঘুমায় জানো তো, মানে মশার তাড়নায় আর পাগল হয়ে যাচ্ছি, সর্বত্র মশা, সর্বত্র মশা, প্রচন্ড জ্বালাতন করছে মশা। বাপের বাড়ি গিয়েছি সেখানে মশা, এখানে আবার মশা, বোনের বোন যেখানে থাকে সেখানে মশা। বন্ধু বান্ধবদের জিজ্ঞাসা করছি, এক বন্ধু কলকাতার দশতলা ফ্ল্যাটে থাকে, বললাম কি রে তোর ওখানে মশা আছে? দশতলায় তো থাকিস স্বর্গে। বলছে ওরে বাবা আর বলিস না রে, আমার নাম মানসী, বলছে যে জানিস না মানসী, ওই দশতলা ফ্ল্যাটের ওপরেই মশা উঠে যাচ্ছে, কোনো অলাও সারাদিন দরজা জানলা বন্ধ করে যাচ্ছি, অল আউট দিচ্ছি, কোনো কিছুতেই কাজ হচ্ছে না। মশা ওইসব খেয়ে খেয়ে একেবারে হজম করে ফেলেছে। দুপুরবেলা এই যে একটু শোবো না, মানে মশারি টাঙাতে ইচ্ছা করে না, পাখা যেহেতু চলে মশারি টাঙালে পরে না অস্থির লাগে। রাত্রিবেলা তো মশারি টাঙায়, কিন্তু দুপুরবেলাটা আর মশারি টাঙাতে ইচ্ছা করে না। আহ অত কাজের পরে তারপর যখন শুই, মানে তখন মনে একটু পাখাটা চালিয়ে শুয়ে পড়ি। শোবো কি, এত মশা কানের গোড়ায়, এত সুন্দর গান শোনায় যে বিরক্ত হয়ে উঠে পড়ি, একটুও ভালো লাগে না শুয়ে থাকতে। ওরম যদি কানের গোড়ায় একটা দুটো মশা এসে এত সুন্দর গান শোনায়, Classical গান, তাহলে কি ভালো লাগে, তাই না? এই গানের ঠেলায় আমি বিরক্ত হয়ে উঠে পড়ি। তারপর Riju যদি ঘুমায়, ওকে পাহারা দিতে হয়, ও তো ঘুমায় না। আর যদিও কখনো সখনো শুলেও খেলেই বেড়ায়, সারা দুপুর খেলে বেড়ায়, স্কুল থেকে এসে খেলে বেড়াবে, একটু শোবে না, সেই রাত্রি ছাড়া শোবেই না। কিন্তু যদি শোই তাহলে পরে পা নাড়ায়, আমি বুঝতে পারি হাত পা নাড়াচ্ছে, তার মানে মশা বসেছে। স্থিরভাবে ঘুমোতে পারি না জানো। আর বলে অনেকে বলবে হয়তো দুপুরবেলাও মশারি টাঙিয়ে শোয়া উচিত, কিন্তু জানি, কিন্তু ওই ঝটপট করে শুয়ে পড়ি, অত কাজ টাজ সেরে মনে হয় যেন বিছানাটা শুতে শুতে পারলেই শান্তি, তখন আর মশারি টাঙাতে আর ইচ্ছা করে না। রাত্রিরে অবশ্যই আমি মশারি টাঙাই। ওই দেখো গল্প করতে করতে Riju র খাওয়া কিন্তু ফিনিশ হয়ে আসছে, শেষ হয়ে গেল খাওয়া, দেখছো তো? গুড বয়, গুড বয়, আমার ছেলে গুড বয়। আর বড় ছেলেও রুটি খাবে, ওদের সবার জন্য রুটি করেছি। আর করেছিলাম সুজি, দুধ এনে দিয়েছিল ওর বাবা, সুজি করেছিলাম। আর ছিল ঘরে গুড় ছিল, ফ্রিজে গুড় ছিল, খেজুরের গুড়, সেই গুড়টা দিয়ে ইয়ে করলাম, সুজি করলাম, ওইটা দিয়েই খেয়ে নেবে। আর ওর দাদু তো হয়তো সুজি খাবে না, সেই জন্য আমি একটুখানি বেগুন ভেজে দিয়েছি, দাদুকে বেগুন ভেজে দিয়েছি, ঠাকুমাকেও বেগুন দিয়েছি, সুজি দিয়েছি, আর দাদুকে সুজি দিয়ে দিই, কারণ অনেকটা মিষ্টি দিয়ে করেছি তো। কালকে রাত্রিরে সুজিটা করেছিলাম, ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওটা দিয়ে সকালে হয়ে গেল। এই আর কি। রান্নাঘরে যাবো, কি রান্নাবাড়ি হয় দেখি। আজকে ডিম করবো জানো তো, ডিম কষা করবো, আর লাল শাক এনেছে, লাল শাক করবো আর ডিম কষা করবো। এই গরম আসছে তো, একটু কাজের ফাঁকে ফাঁকে একটু এসে এসে বসে থাকি। ভাত বসিয়ে এসেছি, ওই জন্য ভাবছি আর স্কুল নেই আজকে, স্কুল ছুটি, Riju র বাবাও আজকে ছুটি, সেই জন্য কাজে যাবে না, সেই জন্য কাজের অতটা তাড়া নেই, একটু হেলে ধুলে কাজ করে নিই, বুঝেছো? মাঝে মাঝে ছুটি থাকলে পরে একটু হেলে ধুলেই কাজ করি, সেদিন তত তাড়াহুড়ো থাকে না, স্কুল যাওয়ার ব্যাপারটা যেহেতু মাথায় চাপ থাকে না। ফিনিশ, দেখো বাটি পুরোপুরি খালি, ঠিক আছে? Thank you.
Thank you. ফুল দিয়ে সাজিয়েছে, দেখো কত ফুল।
কত ফুল দিয়ে সাজিয়েছে।
Riju তোমাদের ঠাকুর দেখালো, দেখেছো তো কত জবা ফুল হয়েছে। আর এই দেখো রান্না বান্না কি করেছি তোমাদের তো দেখাইনি। এই দেখো ডিম কষা, দেখেছো ডিম কষা, আর হচ্ছে এই যে লাল শাক। লাল শাকটা দেখে তো মনে হচ্ছে ভালোই হবে। আর আমি তখন খাওয়ার সময় একটু টেস্ট করেছিলাম, যে খাওয়ার সময় দেখেছিলাম টেস্ট করে যে নুন টুন বেশি হয়েছে কিনা, দেখলাম না টেস্টটা ভালো হয়েছে। শাকটা একদম মজে গেছে, একদম মিহি হয়ে গেছে, এত ভালো শাক। আর সবার ভাত বেড়ে দিয়েছি, দেখো সবার ভাত, আমাদের ছজনের ভাত বাড়া হয়ে গেছে। ছজনাই আজকে একসাথেই খাবো। শাকটা দিয়ে নিই লটপট করে। বাটিতে দিয়ে দিয়েছি, আমারটা আর বাটিতে নিলাম না, আমারটা এর মধ্যেই থাকলো, তাই না? যতটা বাসন কম পারা যায় চেষ্টা করি সেটাই করার, কারণ আমাকেই তো মাজতে হবে, কিন্তু আমি তার জন্য এই বাটির মধ্যেই নিয়ে নিলাম। এবার চলো, এবার টেবিলে যাবো। দেখো টেবিলে বসে গেছি। Riju কে শাকটা মাখিয়ে দিলাম ভাত দিয়ে। Riju খাচ্ছে শাক দিয়ে। কেমন হয়েছে শাকটা? ভালো, শাকটা ভালো হয়েছে, খুব ভালো স্বাদ হয়েছে জানো তো। ও দাদু খুব খুশি হবে। ও দাদু এই লাল শাক দিয়ে বা যে কোনো শাক দিয়ে, মানে দাদু মানে আমার শ্বশুর মশাই, মানে এই বাড়ির বাবা, খেতে খুব পছন্দ করেন। শাক টাক দিয়ে, ভর্তা বাটা, যে কোনো চুনো মাছ, এইসব দিয়ে উনি খেতে পছন্দ করেন। কিন্তু রিয়েলি বলছি, আমি রান্না করেছি বলে নিজের হাতে তা না, শাকটা সত্যিই ভালো হয়েছে। আজকে রূপু শাক দেখে বলছে যে মা উচ্ছে টুচ্ছের থেকে এই শাকটা করেছো তার থেকে বেটার, তাই জন্য এই শাকটা আমি ফেরত দেবো না, আজকে শাকটা খেয়ে দেবো, তোমাকে বকাবকি করতে হবে না। বড় ছেলেও খেতে বসেছে এইদিকে, ওরটা ক্যামেরায় আসছে না, আর ওর বাবাও এক্ষুনি আসছে। খেতে থাকি চটপট করে। বললাম না Riju র বাবা নিচে গেছিলো ঠাকমা দাদুর খাবার দিতে, আর এই ফলগুলো তুলে আনলো। দেখেছো এই ফলগুলো? এগুলো না টক টক মিষ্টি মিষ্টি খেতে খুব সুন্দর, দেখেছো একদম জাম কালারের। দাঁড়াও তোমাদের একটা একটা করে দেখাই। এই দেখো, দেখছো ফলগুলো ঠিক এই রকম দেখতে হয়। এই দেখো, দেখেছো তো? অনেকগুলো এনেছে, পাঁচ ছটা। আমাদের বাড়ির গাছে হয়েছে কিন্তু এগুলো। এগুলো খাবো, এই কটা গাছ ভরে যাবে, আর কদিন বাদে গাছ ভরে যাবে। এগুলো দিয়ে চাটনি করা যায়, শুধু শুধুও খাওয়া যায়, একদম টক টক মিষ্টি মিষ্টি খেতে। আমি ঠিক নামটা বলতে পারছি না, জানতাম আমি না ভুলে গেছি, এই মুহূর্তে নামটা আমার মনে আসছে না। তোমাদের যদি জানা থাকে কমেন্টে জানিও, আর আমার মনে পড়লে পরের ভিডিওতে জানিয়ে দেবো, কিন্তু আমি সত্যি এখন মনে করতে পারছি না। আর খেয়ে নিই, ঝটপট খেয়ে নিই। আর ডিম কষাটাও কিন্তু ভালো হয়েছে, Riju র বাবা বলছে ডিম কষাটা সত্যি খুব সুন্দর হয়েছে।
ঠিক আছে? ওই দেখো Riju কি করছে দেখো, বাটি চেটে পুটে নিয়ে নিচ্ছে, দেখছো তো? ভালো হয়েছে বাবা, খেয়ে দেখো। এই কষা কষা ডিমটাই ভালো লাগে, ঝোল টোল এখন করছি না, একটু কষাই করছি। এই দেখো ডিম কষা দিয়ে এখনো ভাত মাখতে পারিনি, বড় ছেলেকে মাখিয়ে দিচ্ছি। আর কি বলতো, রান্নার পদ যদি সত্যি সত্যি ভালো হয় তাহলে পরে এক দুই পদেই খাওয়া হয়ে যায়, তাই না? বেশি পদে দরকার হয় না। তবে আমাদের মতো ফ্যামিলিতে তো দরকার হয় না, কারণ আমাদের ফ্যামিলিতে কেউ বেশি তরকারি হলেই মাথা গরম হয়ে যায়। তাহলে কার জন্য রান্না করবো বলো? কষ্ট করে খরচা করে রান্না রান্না করে কোনো লাভ আছে যদি দুই পদেই ঝামেলা মিটে যায়, তাই না? আমারও খাটনি কম, পয়সাও বাঁচবে, আর শরীরটাও সুস্থ থাকবে অল্প স্বল্প খেয়ে, তাই না? খেয়ে তো হজম করতে হবে, ওই জন্য আমাদের ওই দুই পদ একটু বড় করে বা বেশি করে করি, আর একটু ভালো করে করি, মনের মতো যাতে হয়, তাহলে পরেই হয়ে যায় খাওয়া দাওয়া। আর রাতের জন্য ডিম কষাটা তুলে রেখে দিয়েছি, হয়তো রুটি দিয়েই খাবো। রাতে তো জানোই রুটি খাই আমরা, ভাত খুব কমই খাওয়া হয়, খাওয়া হয় না বললেই চলে। আর রিজুর পা পরিষ্কার হয়ে গেল, ফার্স্ট হয়ে গেছে, গুড বয় গুড বয়, ওর কিন্তু ফার্স্ট হয়ে গেল। আর বড় ছেলে যেহেতু ভিডিও করছে সেই জন্য এখনো বউনি করতে পারিনি ডিম ডিমের ঝোল দিয়ে, বুঝতে পারলে? দেখি কেমন হয়েছে, নিজের খাবারটা নিজেই প্রশংসা করবো, দাঁড়াও খেয়ে নিয়ে
খুব ভালো হয়েছে কিন্তু।
দারুণ হয়েছে। কিন্তু একটা জিনিস মাইনাস মাইনাস করে একটুখানি পয়েন্ট পেলো না, কি জানো তো, নুন, নুনটা কম হয়েছে। এই নুনটার জন্য মাইনাস খেয়ে গেল আমার কাছে আমার রান্না। কিন্তু Riju তোমার কি নুন কম লেগেছে? রিজুর বাবা তোমার কি নুন কম লেগেছে? জোরে বলো না কি হ্যাঁ, উত্তরটা দাও। নুন ঠিক আছে? ওদের সবাই বলছে নুন ঠিক আছে, পারফেক্ট হয়েছে, কিন্তু আমার কাছে নুনটা একটু কম হয়েছে। কি বলতো, প্রেশারের রুগীদের না এরকম হয়, মানে আমার যত নুন ডাক্তার বলে অ্যাভয়েড করে যেতে, নুন কম খেতে, আমি ততই নুনের দিকে যাই আর আর রিচ খাবারের দিকে যাই, বুঝলেন?
শুকিয়ে গেছে ভাত।
এগুলো আমার বারণ। কিন্তু ওই যে বলে না, যার যেটা বারণ তার সেই দিকে ঝোঁক থাকে, তাই জন্য মাইনাস খেয়ে গেলাম এই নুনটার জন্য আমার নিজের রান্নায়। আর কি বলবো, এমনিতে ঠিকঠাক আছে। তোমরা তো দেখছো তো মাংসের মতো কালার এসছে না? এসছে দেখো।
যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপতে ভুলবে না কিন্তু। বাবা হয়ে গেছে, ওদেরকে যে ফলগুলো দেখালাম না, এই দেখো ফলগুলো দেখতে পাচ্ছ? এই ফলগুলো খেতে খুব মিষ্টি।
আচ্ছা, খুব মিষ্টি, আরো হবে, অনেক খেতে খুব ভালো,
বড় এটা
টক টক মিষ্টি মিষ্টি সেই লাগে আমার। ব্ল্যাকবেরির মতন দেখতে। আমাদের ব্ল্যাকবেরিরও গাছ আছে, যদি ব্ল্যাকবেরি হয় তাহলে তোমাদেরকে দেখাবো অবশ্যই। পুরো ব্ল্যাকবেরির মতন দেখতে, তাই না? ফুলগুলো কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ কত সুন্দর হচ্ছে। আবার তোমাদের সঙ্গে বিকালবেলা আসবো, আমার শরীরটাও তো অত ভালো নেই, আমি এখন শোবো, আবার বিকালবেলা আসবো।
বসে আছি, একটুখানি বাজারে যাব। আর কি শাড়ি পরেছি বলো তো? কলমকারি শাড়ি। গরমকালে না এই কলমকারি শাড়ি আর বাটিকের শাড়িগুলো পরতে একটু ভালো লাগে, হালকা ফুলকা শাড়ি। আর এই শাড়িগুলো পরলে মনে হয় যেন কিছুই পরিনি, তাই না? বেশ আরাম লাগে শাড়িগুলো পরলে। এই কলমকারি শাড়িটাই পরে বাজারে যাব। চলো বাজারে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। ঘুম থেকে উঠেছে, ঘুম থেকে উঠে বলছে শরীরটা একটু ফ্রেশ লাগছে। আমি বললাম তাহলে কি বাজারে যেতে পারবি? ও বললো হ্যাঁ হ্যাঁ চলো। তাই জন্য একটু বাজারে ঘুরে আসি। চলো এবার। হুম, চা অর্ডার, চা চা লাগবে, চা লাগবে।
এটা ভালো,
এই কুর্তিগুলো কি ভালো লাগে না?
সবই ভালো লাগে।
বেশ আমাকে
জমজম।
বন্ধ করো। একটা কিনলে একটা free, cotton base churidar piece, এগুলো চুড়িদারই তাই না? চলো চুড়িদার মধ্যে না ভালো লাগে না। দুশো নিরানব্বই বেবি একশো উনত্রিশ বলছে।
আর পেয়ে যান ভিআইপি ব্র্যান্ডের হাত ট্রলি মাত্র নশো নিরানব্বই টাকায় পেয়ে যেতে পারেন।
এই এগুলো কত দাম দেখো তো?
ভিআইপি ব্র্যান্ডের হাত ট্রলি পেয়ে যাবেন মাত্র নশো নিরানব্বই টাকায়, যার বাজার মূল্য রয়েছে
বাড়ছে ওয়ান টোয়েন্টি নাইন অনওয়ার্ডস, একশো
তাহলে এখানে এখানে
এক টাকা, পেয়ে যাবেন মাত্র নশো নিরানব্বই টাকায়।
উনত্রিশের পর থেকে বাড়বে।
এই দারুণ দারুণ অফারগুলি পেতে যত শীঘ্রই সম্ভব চলে
দেখা যাচ্ছে দুশো নিরানব্বই, দুশো নিরানব্বই, একশো
আসলে কত দাম?
আসুন আমাদের চাকদা স্টাইল বাজার থেকে কেনাকাটা করুন আর পেয়ে যান এই দারুণ
উনত্রিশ থেকে যাবে মিনিমাম, এটা এরপর উপরে
এগুলো তাহলে দুশো নিরানব্বই।
দারুণ অফার।
হ্যাঁ, এটা দুশো নিরানব্বই।
তাই
দেবে না কোনো বাজার, দেবে শুধু স্টাইল বাজার। চলে আসুন স্টাইল বাজার থেকে কেনাকাটা করলেই রয়েছে এই আকর্ষণীয় অফারগুলি। এছাড়াও রয়েছে আমাদের first floor ladies section offer.
কাকুর নাম কি বলো? কাকুর নাম জিজ্ঞাসা করো। কাকু তোমার নাম কি?
তোমার নাম কি?
আমার নাম সুমন দাস, আমার দোকানের নাম বাসনালয়।
এখানে প্রায় আসি আমরা, বাসন কিনতে আসি। তা সেদিনকে ঘন্টা কিনে নিয়ে গেলাম।
হ্যাঁ,
এই যে আমি আজকে ঘটিটা কিনলাম, কত দিল ঘটিটা?
তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা।
হ্যাঁ বুঝেছো তো? তোমরা দেখে নাও, তোমরা এখানে এসো কেনাকাটা করতে। ছুটে নিয়ে দোকানের নাম। প্রচন্ড গরম লাগে, এই যে পাখার তলায় বসে দুটো ফ্যান, কটা ফ্যান চলছে? একটা ফ্যান,
এই যে সব থেকে পুরনো ফ্যান, আমাদের ঐতিহ্য।
ওই যে পুরোনো না, তবে এই ফ্যানগুলো কিন্তু অনেক ওল্ড is gold, সত্যি কথা কিন্তু অনেক গোল্ড।
আমাদের ফ্যানটার বয়স আশি বছর।
হ্যাঁ।
আশি বছর আপনার দোকানটাও আশি বছর।
হ্যাঁ, ফ্যানটা একটু দেখিয়ে দাও,
ফ্যানটা দেখিয়ে দাও বাবা,
আশি বছর পুরনো।
দেখেছো? ফেসে হাই করে দেন একটু হাই। ঠিক আছে, আপনাকে উঠে গেছে কিন্তু। এই যে সবাইকে নিয়ে নাও। কত?
ওকে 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 ওকে, তুই টাকা তুই।
এবারে বাড়িতে এলাম, বাড়িতে এসেই ফার্স্টে আমি গা ধুতে গেছি। এত এত পরিমাণে গরম লেগেছে কি বলবো, বলে বোঝাতে পারছি না। আর Riju হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে, ও বাথরুমে গেছে, তা ও একটু রেস্ট নিল, তারপরে বাথরুমে গেল। আর আমি আগেই গিয়েছি, আমি মানে এসেই গেছি আগে গা ধুয়ে, মানে যতক্ষণ না গা ধুচ্ছে ততক্ষণ আমার এত অস্থির লাগছে কি বলবো। আর বললাম যে ডিমের ডিম কষা তো আছেই, আর তার সাথে রুটি হবে। এই আজকে ডিনার হয়ে যাবে আমাদের। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থাকবে আর নিজের শরীরে যত্ন নেবে। আর কি করতে হবে, লাইক সাবস্ক্রাইব কমেন্ট শেয়ার অবশ্যই তোমরা করবে ভিডিওটা ভালো লাগলে। টাটা, তোমরা সবাই ভালো থেকো। নতুন একটা ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।